দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। গ্রামের ভিতর অল্প বাজেটে দুইতলা ফাউন্ডেশন করে কিভাবে তিন রুমের একতলা ভবন নির্মাণ কাজ করা হচ্ছে, ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে কিছু আইডিয়া নিতে পারবেন এই ভিডিও থেকে। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কত টাকা বাজেটের প্রয়োজন পড়বে হিসাবটি সুন্দরভাবে বুঝে নেবেন। এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 900 স্কোয়ার ফিট এবং বাড়িটার টোটাল দৈর্ঘ্য 32 ফিট বাই 7 28 ফিট। বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। দর্শক, বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে 12টি এবং এই বাড়িটার সামনের একটি বেডরুমের সাথে একটি বেলকুনি রাখা হয়েছে এবং সেই বেলকুনির কাজটাও আপনারা ফলো করবেন। অল্প বাজেটে গ্রামের ভিতর যে নিয়মে সঠিকভাবে বিল্ডিংয়ের টোটাল নির্মাণ কাজগুলো করা হয়, সেই সমস্ত তথ্যগুলোই আপনাদেরকে শেয়ার করা হয়। তো দর্শক, এই বাড়িটার টোটাল নির্মাণ কাজগুলো একটু ভিজিট করবেন। এটা পুকুর সাইটের যে কাজগুলো করা হয়েছে একটু খেয়াল করে দেখবেন। ভীমের নিচেই গাঁথনিগুলো করা হয়েছে 10 ফিট, মাটি ছাড়া গাঁথনির হাইট আছে 3 ফিট। সেই ক্ষেত্রে কিন্তু বিমের নিচেই 10 ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে। বিমের সাইজগুলো রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং এই বাড়িটার 8টা ব্যাচ কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে এবং 5টা ব্যাচ কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে এবং সেই ব্যাচগুলা মিডিল পয়েন্টে। দর্শক, খুব সুন্দরভাবে এই কাজটি দেখুন। আপনারা বাড়ির গ্রেড বিম যখন দিবেন, বেলকুনিরও ছোট্ট গ্রেড বিমটা দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনাদের বেলকুনি কখনোই ফাটবে না। এবং এই বাড়িটার সামনের দিকের যে বড় বেডরুমটা, তার সাইজ 15 ফিট বাই 12 ফিট। দর্শক, এই বাড়িটার মিডল পয়েন্টের কলমগুলোর সাইজ রাখা হয়েছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং আউটসাইডের কলমগুলোর সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আউটের কলমগুলোতে রড ইউজ করা হয়েছে 16 মিলি রড 4 পিস করে এবং মিডল পয়েন্টে যে কলমগুলো তাতে রড ইউজ করা হয়েছে 16 মিলি রড 6 পিস করে, বিমেও 16 মিলি রড 6 পিস করে এবং রিংগুলো বাঁধা হয়েছে L/4-এ। তো দর্শক, সামনের যে রুমটা দেখলেন তারপরে পাবেন একটি অসংখ্য বড় সড়ো ডাইনিং, পিছন সাইডে দুইটা বেডরুম। এই বাড়িটার ফাউন্ডেশন থেকে এতটুকু কাজের জন্য মোট খরচ হয়েছে 7 লক্ষ টাকা। দর্শক, 7 লক্ষ টাকার বাজেটে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো করতে পারবেন এবং গাঁথনি করে ছাদ দিলে আরও খরচ কমাতে পারবেন এবং আপনার যদি টাকা থাকে সেই ক্ষেত্রে ছাদ দিয়েও আপনারা গাঁথনি করতে পারবেন। তো আমরা এই বাড়িটার যে নিয়মে টোটাল কাজগুলো করব তার কিছু বিবরণ আপনাদেরকে শেয়ার করা হলো।
দর্শক, এই বাড়িটার এখনও পর্যন্ত টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 3600 কেজি ছাদ পর্যন্ত এবং এখনও পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে 1800 কেজি। তো এই বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে মোট 12,000 চিলেকোঠা পর্যন্ত এবং এই বাড়িটার মোট ছাদ দেওয়া পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়বে 200 ব্যাগ, মিস্ত্রি খরচ 1.5 লক্ষ টাকা ছাদ দেওয়া গাঁথনি পর্যন্ত। এটা আমাদের কন্ট্যাক্ট। তো বেসিক কিছু ধারণা আপনাদের এই ভিডিওতে দেওয়া হলো। দর্শক, আপনারা অনেক ভিডিওতে অনেক তথ্য দেখে থাকেন, তো আমরা যে নিয়মে রিয়েলভাবে টোটাল বাস্তবে কাজগুলো করি সেই তথ্যগুলোই আপনাদেরকে শেয়ার করি। তো আপনারা চাইলে এই প্ল্যানে building নির্মাণ করতে পারেন। দর্শক, সাইডের ভীমের নিচে গাঁথনিগুলো করা হয়েছে, কিন্তু মিডিল পয়েন্টে ভীমের নিচে কোথাও কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে খরচ কিছু কম হয়েছে। এবং আপনার যদি টাকা থাকে আপনি সমস্ত জায়গাতে একটি 10 ইঞ্চির সলিং দিয়ে মাটি লেভেল বরাবর ভীম দিবেন, সেই ক্ষেত্রে building আরও স্ট্রং হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং আমাদের সুবিধার ক্ষেত্রে আমরা কিন্তু পিলারটা 10 ফিট করে উঠাই, কিন্তু আপনারা কখনোই এই কাজগুলো করবেন না। আপনারা 10 ফিট কলমগুলো না তুলে এই কলমটা দুই ভাগে ভাগ করে ঢালাই দিবেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের কলম বা কাজ অনেক মজবুত হবে এবং আপনারা এই বাড়ির নির্মাণ কাজগুলো আরও আপডেট করে করলে সুবিধা হবে। যেমন কলম 7 ফিট করে উঠাবেন, গাঁথনিগুলো করবেন, লিন্টন দিবেন এবং তার পরবর্তীতে ছাদ দিবেন, সেই ক্ষেত্রে মিস্ত্রি খরচ আরও কম হবে এবং আপনার বিল্ডিংয়ের কাজ আরও মজবুত হবে। আশা করি পুরো বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো দর্শক, এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত টোটাল খরচ হবে 11 লক্ষ থেকে 12 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ হবে ম্যাক্সিমাম 22 লক্ষ টাকা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।